এই দুর্বিষহ গরমে মানুষের জীবন অতিষ্ঠ। রাস্তার পাশের মানুষগুলো গরমে দিশেহারা। এই তীব্র গরমে একটু ঠান্ডা শরবত দিয়ে পথচারীদের তৃষ্ণা মেটাতে পেরে অন্যরকম শান্তি পেলাম আজ। অনেক সময় অনেক প্রতিবন্ধকতায় হয়তো এসব করা হয়ে ওঠে না, কিন্তু এবারের গরমে মানুষের এত কষ্টে অনেকে এগিয়ে আসছে, তা দেখে আমরাও ভেবে দেখলাম, দেখি না যদি আমাদের সামান্য এই উদ্যোগে মানুষের কিছুটা শ্রান্তি দূর করতে পারি। আমরা ভাবিনি আমাদের কাজে সবার এতটা সহযোগিতা পাবো। অনেকে আমাদের অনেক সাহায্য করেছে, ভাবতেই পারিনি আমরা ১৫০০-এরও বেশি মানুষকে শরবত আর বিস্কিট খাওয়াতে পারবো। আমরা গরমের কথা মাথায় রেখে গ্লুকোজ, ট্যাং, বরফ, লেবু আর চিনি ব্যবহার করেছি শরবত তৈরিতে। সব মানুষই আমাদের বানানো শরবত খেয়েছে খুব তৃপ্তি নিয়ে। ক্লান্ত মানুষগুলোর এই তৃপ্তি আমাদের মানসিক যে শান্তি দিয়েছে তা ছিল অমূল্য। এক গ্লাস ঠান্ডা পানি বা শরবত দিয়ে সাধারণ এই মানুষগুলোর এত দোয়া পাওয়া যায়, আবার তাদের এই সামান্য শরবত খাওয়াতে পেরেও যে মনে এত শান্তি পাওয়া যায় তা হয়তো আজকের দিন না আসলে বুঝতাম না।
পুরোটা সময় আমার মেয়ে খুব আনন্দ করেছে। আমি চেষ্টা করেছি ওকে এই শিক্ষাটা দিতে যে কিভাবে গরিব মানুষকে, অসহায় মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হয়। কতটা পেরেছি জানি না, কিন্তু চেষ্টা করেছি।
আমরা আমাদের কাজগুলোর ভিডিও করেছি, যাতে আমরা যেমন কারো কাজ দেখে অনুপ্রাণিত হয়ে উদ্যোগ নিয়েছি, সেভাবে যেন বাকিরাও একটু এগিয়ে আসে। এই গরমের মাঝে সবাই জীবিকার তাগিদে রাস্তায়, তাদের জন্য একটু এগিয়ে আসলে তাদের মনের যে দোয়া পাবেন তা হয়তো আর কিছু থেকেই পাবেন না। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।